আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করলাম, ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে এই যে রান্না। তো প্রথমে আমি রুই মাছটা ভাজা তুলে দিয়েছি, আর এখানে ফুলকপি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো সবাই অনেক গল্প বলে, আমি তো কিছুই বলতে পারি না, তারপরেও ভিডিও বানাচ্ছি। এই তো মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, তো আমি এখন উল্টে দিব সব মাছ, একটা একটা করে সুন্দর করে উল্টে দিতে হবে। এই যে সব কিছু উল্টে দিব এখন। রান্না করার ভিডিও করা অনেক কষ্টকর, আমার ভালো লাগে না, তারপরও করি, অনেক বিরক্ত লাগে। সারাদিন অনেক কাজ কাম, তার মধ্যে দিয়ে রান্না করা, তার মধ্যে আবার ভিডিও করা অনেক খারাপ লাগে। তো এই যে সব মাছ আমার সুন্দর করে উল্টানো শেষ। এখানে আমি আলু ফুলকপি কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এই যে টমেটো, ধনের পাতা, পেঁয়াজ, ওইগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। তো চলুন তরকারি রান্না বসাই। এই যে পেঁয়াজ এখন আমি সুন্দর করে ভেজে নিব। এই যে নতুন পেঁয়াজ বেশিক্ষণ ভাজা লাগে না, এই যে ভাজাটা আমার হয়ে গেছে। মশলাটা আমি আগেই দিয়ে নিই, কারণ আমার মশলার গন্ধ লাগে, এই জন্য আমি আগেই দিয়ে নিই। তো এই যে এখন সব কিছু আমি ঢেলে দিব। এখন আমি একে একে এখানে সব দিয়ে দিব, লবণ মরিচ সব কিছুই দিব। কিন্তু প্রথমে মরিচ দিলাম, হলুদ আর পেঁয়াজ মশলা তো আমি তো আগে দিয়ে নিয়েছি, লবণ। এখন আমি সুন্দর করে কষাবো, 5-6 মিনিট এটা কষে নেব। তো 5-6 মিনিট কষানোর পরে দিয়ে চলে আসলাম আবারও। এখন আমি কিন্তু পানি দিয়ে দিব। সুন্দর করে কষানো হয়েছে, নতুন আলু কষাতেই সিদ্ধ হয়ে গেছে। তো এই যে ঝোলটা আমি দিয়ে নিচ্ছি, ঝোলটা একটু বেশি দিব কারণ আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার ভালোভাবে যেহেতু কষানো হয়ে গেছে। তো আমি মাছটা আগে থেকে দিয়ে নিচ্ছি, কারণ মাছ যদি আগে থেকে দিয়ে নেওয়া হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। ওই জন্য আমার কাছে মনে হয় মাছ আমি আগেই দিয়ে নিই। তো এই যে একটা একটা করে সব মাছ আমি দিয়ে দিলাম। তো জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে এরকম রান্না ভালো লাগে, আমি এরকম খাই। কে কীরকম খান অবশ্যই বলবেন, কিভাবে রান্না করে খান ফুলকপি আলু। তো এই যে ধনের পাতাও আমি দিয়ে দিচ্ছি, একটা সব কিছু একটা একটা করে আমার প্রায় দেওয়া শেষ হয়ে যাচ্ছে। তো সুন্দর করে আমি এগুলো ভিতর দিয়ে দিচ্ছি, যাতে করে ভালোভাবে মানে সিদ্ধটা হয় পাতা আর এবং ফ্লেভারটা ভালো আসে, এই জন্যই ধনের পাতাটা দেওয়া।
তো এই যে এখন টমেটো দিয়ে দিব, মানে হওয়ার আগে এসে টমেটো দিই আমি, আগে থেকে দিলে টমেটো ভেঙে যাবে, মানে দেখা যাবে না। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।